Hindu मोहल्ले से और हिंदू मंदिर के सामने से मुस्लिम जुलूस निकल सकता है, तो मुस्लिम मोहल्ले और मस्जिद के सामने से कोई हिंदू शोभा यात्रा क्यों नहीं निकल सकती?
Simple সা কোয়েশ্চেন yogi adityanath করেছেন, আর খুব সাধারণ ব্যাপার এটা, এটাকে আমি 100% সাপোর্ট করি না। ইনি গেরুয়া বস্ত্র এবং bjp র সিএম বলে নয়, খুব স্বাভাবিক কথা। যখন হিন্দু সম্প্রদায়ের কিছু হয়ে থাকে তখন আমরা সবসময় মসজিদ বা মুসলিম এরিয়াকে অ্যাভয়েড করে শোভাযাত্রা কেন নিয়ে যাব? যেখানে মুসলিম সম্প্রদায় যদি কিছু হয়ে থাকে তখন হিন্দু এরিয়া বা হিন্দু মন্দিরের সামনে থেকে তারা নিজেদের জুলুস কিন্তু নিয়ে যায়। এটা হওয়া উচিত, কারণ এটার মানেই হচ্ছে হিন্দু মুসলিম ভাই ভাই। এইবার যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে দোল যাত্রাকে নিয়ে, অর্থাৎ দোল যাত্রা এবং জুম্মার নওয়াজ, জুম্মা বার একই দিনে পড়েছে, যেটাকে নিয়ে চরম সমস্যায় বিরোধীরা। কোথাও ফতোয়া জারি করে দেওয়া হচ্ছে যে যদি অন্য ধর্মের লোকের গায়ে রং লাগে তো জেল পাঠিয়ে দেবো। কোথাও তৃণমূল কংগ্রেসের পুলিশ সমন্বয় সভা করে বলছেন যে অন্য সম্প্রদায়ের বা অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া হলে জেল পাঠানো হবে। তৃণমূল কংগ্রেসের পুলিশ আবার এটাও জানিয়ে দিয়েছেন যে পরিবেশকে যাতে দূষণের মুখ, মানে দূষণ থেকে, পরিবেশ দূষণের কাছ থেকে যদি আমাদেরকে সুরক্ষা দিতে হয় বোলপুরকে, শান্তিনিকেতনকে, তো অতি অবশ্যই শান্তিনিকেতনে দোলযাত্রা করা যাবে না, সেলিব্রেট করা যাবে না। যে বোলপুরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ দোল খেলার জন্য উৎসাহিত হয়, বসন্ত উৎসব পশ্চিমবঙ্গের চরম বিখ্যাত, বোলপুরের দিকে আমরা ছুটে ছুটে যাই, সেই বোলপুরে নাকি এবার হোলি যাত্রা, দোল যাত্রা, হোলি খেলা যাবে না। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদেরকে জানাই যে দোল যাত্রা কিন্তু গোটা দেশ জুড়ে, যেখানে বেশ কিছু এরিয়াতে অলরেডি নোটিশ জারি করে দেওয়া হয়েছে যে দোল যাত্রার দিন অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না, আর যদি রং দেওয়া হয় তাহলে জেল যেতে হবে। সেখানে ইউপির পুলিশ আবার অন্যরকম অ্যাকশনে। ইউপির পুলিশ বলছেন যে দোল যাত্রার দিন জুম্মা বার পড়েছে, জুম্মা বার তো প্রত্যেক সপ্তাহে পড়ে, দোলযাত্রা বছরে একবার এসেছে, সুতরাং একটু কম্প্রোমাইজ করতে হবে। অ্যাডমিনিস্ট্রেশন যদি কন্ট্রোল করার ইচ্ছে থেকে থাকে, ইন্টেনশন থেকে থাকে, আর যদি দুই সম্প্রদায়ের মধ্যে অশান্তি লাগাবো না এই ইন্টেনশন থেকে থাকে, তো স্টেপ নেওয়া যায়, কাজ করা যায়। যেটা করে দেখানো হলো উত্তরপ্রদেশের সম্ভালে 10টা মসজিদকে আইডেন্টিফাই করা হয়েছে, যে 10টা মসজিদকে প্লাস্টিক দিয়ে ঢেকে ফেলা হয়েছে যাতে কোনো রকম দোলযাত্রা যখন বেরোবে তাতে রঙের ছিটে পড়ে যাতে ধর্ম না যায় বা দুই সম্প্রদায়ের মধ্যে অশান্তি না লাগে। তার মানে ইন্টেনশন ক্লিয়ার ইউপি পুলিশের যে দুই সম্প্রদায়ের মধ্যে আমি দাঙ্গা লাগাতে দেব না। আর এই সেই সম্ভাল যেখানে দাঙ্গা হয়েছিল, এই সেই সম্ভাল যেখানে 1976-এ সিয়া সুন্নিতেও ঝামেলা হয়েছিল। বলার মানে এটা যে শুধুমাত্র হিন্দু মুসলিমে অশান্তি হয় তা না, সিয়া সুন্নিতেও হয়। হয় বলেই বালুচিস্তানে আর পাকিস্তানে অশান্তি চলছে, হয় বলেই পাকিস্তানের ট্রেনকে হাইজ্যাক করেছে BLA, Balochistan Liberation Army, এটাই স্বাভাবিক। সুতরাং এখানে আপনাদেরকে একটা কথা আমি ক্লিয়ার করে দিই যে যত না সমস্যা এখানে হিন্দু মুসলিম সম্প্রদায়ের লোকের, তার থেকে অনেক বেশি সমস্যা হচ্ছে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের। খুশ করা রাজনীতি, ভোট পলিটিক্স। যেখানে প্রথমে আমি একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব, যেটা হচ্ছে অনুজ চৌধুরী, ইনি হচ্ছেন সিও সম্ভালের, কি বললেন ভিডিওটি শুনুন, তারপর যাই ডিটেলস।
मेरा सीधा साफ साफ ये है, होली का दिन है, जुम्मा साल में 52 बार आता है, होली साल में एक बार आती है। तो मुस्लिम समुदाय के लोगों को यदि किसी को लगता है भाई आपको होली के रंग से आपका धर्म भ्रष्ट हो जाएगा या जो भी है, तो वो उस दिन ना निकले, घर से ना निकले। और यदि निकले तो उसका इतना बड़ा दिल होना चाहिए, वो दिल होना चाहिए कि भाई सब एक जैसे हैं, रंग तो रंग है।
সিম্পল সা কথা, যদি কারণ মনে হয়ে থাকে যে সেই দিন আমি রং খেলবো না বা রং খেলতে ইন্টারেস্টেড না, অনেক হিন্দুরাও রং খেলতে চায় না, তারা যেমন নিজেদেরকে বাড়িতে বন্ধ করে নেয়, সেদিন বেরোয় না, তো সেটা করতেই পারো, কিন্তু কারণ উৎসবে জোর করে মাটি করে দেওয়ার তো কোনো মানে হয় না। দোলযাত্রা বছরে একবার আসে, আর যেটাকে হিন্দুরা সেলিব্রেট করতে পছন্দ করে, যার বেশ কিছু কারণ রয়েছে, সে সমস্ত কারণে আমি গেলাম না। আপনারা জানেন যে বিভিন্ন রকম বিষ্ণুর অবতার দোলযাত্রা দিন, বিভিন্ন রকম হিস্ট্রি রয়েছে আমাদের, যেটাকে আমরা সেলিব্রেট করে থাকি। তো সেই দোলযাত্রা নিয়ে ইউপির পুলিশ অ্যাকশনে এবং 10টা মসজিদকে আইডেন্টিফাই করা হয়েছে, যে মসজিদের নাম আমি আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে শাহী জামা মসজিদ, লড়ানিয়াওয়ালি মসজিদ, থানেওয়ালি মসজিদ, একরাত মসজিদ, গুরুদুয়ারে রোড মসজিদ, গোল মসজিদ, খাজুরওয়ালি মসজিদ, আনারওয়ালি মসজিদ এবং গোল দোকানওয়ালি মসজিদ। এগুলো হচ্ছে সম্ভলের 10টা মসজিদকে আইডেন্টিফাই করা, যেগুলোর নাম আমি আপনাদেরকে বললাম। এগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। ইন্টেনশন একটাই যে চৌপাই যেটা ইউপিতে এবং বিহার সাইডে বেরিয়ে থাকে দোলযাত্রার টাইমে, এটা আমাদের বাঙালিরা অনেকে দেখি না বা কিছু জায়গায় হতে পারে, আমার ঠিক জানা নেই, যে দোলযাত্রার দিন গান করতে করতে একটু বেরোনো, যোগীরা সারারা করতে করতে একটু বেরোনো এবং দোল খেলা, উৎসবটাকে সেলিব্রেট করা। তো সেই চৌপাই যে যে মসজিদের সামনে দিয়ে যাবে সেই সমস্ত মসজিদকে প্লাস্টিক দিয়ে ঘিরে প্রোটেকশন দিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম সমস্যা কোনো সম্প্রদায়ের লোকের যাতে না হয়। এটা হচ্ছে ইউপি পুলিশের অ্যাকশন। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে কি হলো? আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে হয়েছে যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে AMU তে যে সমস্ত হিন্দু ছাত্ররা পড়ে, তারা এবার তাদের ফ্যাকাল্টির কাছে গেছে এবং বলেছে যে আমাদেরকে পারমিশন দেওয়া হোক, আমরা একটু দোলযাত্রা সেলিব্রেট করতে চাই আমাদের ইউনিভার্সিটিতে। করি না আমরা বিশ্বকর্মা পুজো করে থাকি, বিভিন্ন রকম বিভিন্ন কিছু আমরা সেলিব্রেট করে থাকি। ইনফ্যাক্ট আমি আমার কলেজেও হোলি সেলিব্রেট করেছি, তার পারমিশন নিতে যাওয়া হয়েছে। তো আলিগড় মুসলিম ইউনিভার্সিটি বলে কথা, সেখানে প্রথমেই বলা হলো যে বাপরে দোলযাত্রা সেলিব্রেট করা যাবে না। কিন্তু আলিগড়ের এমপি সাংসদ, যার নাম হচ্ছে সতীশ গৌতম, তিনি পরিষ্কার বললেন যে কে ভাই আটকাবে, কিসের পারমিশন, আমি ফুল পারমিশন দিচ্ছি যে দোল যাত্রা করা হবে, বছরে একটা দিন, বাচ্চারা সেলিব্রেট করবে, দোল খেলবে, এটা সমস্যা কোথায়? খুব সিম্পল ভাষায় তিনি বুঝিয়ে দিলেন যে পারমিশন দিলাম। দেখুন,
एएमयू में छात्रों को होली खेलने के लिए मना किया।
नहीं, एएमयू में होली होगी, बड़ी धूमधाम से होली होगी, कोई भी मना नहीं कर रहा, बहुत धूमधाम से होली होगी। सभी हिंदू छात्र अपनी होली मनाएंगे। कोई भी हिंदू छात्र को कोई प्रॉब्लम आती है उसके लिए मैं बैठा हूं। मेरे रहते हुए अलीगढ़ यूनिवर्सिटी में होली धूमधाम से मनाई जाएगी। परमिशन की आवश्यकता ना, होली मनाइए, कोई प्रॉब्लम नहीं है। नहीं, कोई नहीं होगा। मारपीट कैसे हो जाएगी? जो मारपीट करेगा उसको ऊपर पहुंचा देंगे।
তাহলে এগুলো আমরা দেখতে পেলাম উত্তরপ্রদেশ আলিগড় মুসলিম ইউনিভার্সিটির বিভিন্ন রকম অ্যাকশন, যার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যদি ইন্টেনশন ক্লিয়ার থাকে, সাফ থাকে, তাহলে কোনোদিনই কোনো সম্প্রদায়ের মধ্যে অশান্তি হবে না। আর যদি ইন্টেনশনই খারাপ থাকে তাহলে তো ভাই অশান্তি হবে, কারণ ইন্টেনশনই হচ্ছে যে অশান্তি লাগাও। কেন বলছি আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, তেলেঙ্গানাতে কার সরকার? কংগ্রেসের সরকার। তেলেঙ্গানার গভর্নমেন্ট নোটিফিকেশন জারি করেছে। এই সমস্ত নোটিফিকেশন দেখবেন এই বিশ্বকর্মা পুজো, এই আমাদের দুর্গা পুজো, লক্ষ্মী পুজো বা এই দোলযাত্রার টাইমে এই সমস্ত নোটিফিকেশন আসে। এগুলো কিন্তু মহরম, ঈদ এইসব টাইমে আসে না, সেই টাইমে সব ঠিক নর্মাল। এইসব আমাদের উৎসবের টাইমে আসে। অর্থাৎ হিন্দুদেরকে টার্গেট করে ইন্টেনশনালি খোঁচানো এটাকে বলা হয়, যেটা তেলেঙ্গানা গভর্নমেন্ট বলেছে যে on Holi if you throw colour on unknown people you will be jailed. যদি তুমি আননোন মানুষের গায়ে যদি তুমি রং দাও তাহলে তুমি জেলে যাবে। If you go out in group you will be jailed. তুমি যদি একসাথে বেরো, যেটা চৌপালি, আমি আপনাদেরকে জানলাম চৌপাই শোভাযাত্রা, যদি তুমি একসঙ্গে বেরো তাও তুমি জেল যাবে। তাহলে এটাকে আমরা তুগলাকি ফরমান বলবো না তো কোনটাকে বলবো? তাহলে এটা তুগলাকি ফরমান কে জারি করলো? তেলেঙ্গানা সরকার। তেলেঙ্গানায় কোন সরকার রয়েছে? কংগ্রেসের সরকার রয়েছে। সেরকম আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তো এমনি বদনাম, যেখানে তৃণমূল কংগ্রেসের পুলিশ হাওড়ার স্যাকরাইল, যেটাও দাঙ্গার জন্যই বিখ্যাত, সম্ভল যেমন দাঙ্গার জন্য সেরকম হাওড়ার স্যাকরাইলও দাঙ্গার জন্য বিখ্যাত। সম্ভলের পুলিশের অ্যাকশন আপনারা দেখতে পেলেন, বা হাওড়ার স্যাকরাইলের পুলিশের অ্যাকশন দেখুন। হাওড়ার সিটি পুলিশের উদ্যোগে একটা সভা, এই সমন্বয় সভা আয়োজন করা হলো, যে সমন্বয় সভায় বলা হলো যে অন্য ধর্মের মানুষের গায়ে রং লাগানো যাবে না। এবার অন্য ধর্মের মানুষের গায়ে রং লাগানো যাবে না, তার মানে আমরা কি করে বুঝবো যদি সেই ব্যক্তি দাড়ি, গোঁফ, টুপি না পরে থাকে, তাহলে আমরা কি করে বুঝবো সে অন্য ধর্মের মানুষ? মানে তাদেরকে কি এবার I card দিয়ে জিজ্ঞেস করবো আমরা দোল খেলতে খেলতে যে আপনি আপনার নাম বলুন বা আই কার্ডটা আপনাকে দেখান যে আপনি। আচ্ছা, তারপর বলা হলো যে রেসপন্সিবিলিটি নিয়ে হোলি খেলতে হবে, তাহলে আপনারা কি করবেন যদি সব রেসপন্সিবিলিটি আমরাই নিয়ে নিই? আর সমস্ত রেস্ট্রিকশন একটা জাতের ওপর কেন?
আপনি অন্য কাউকেও তো বলতে পারেন যে বাড়ি থেকে বেরিয়েন না, বা নিজের সাবধানতা নিজের কাছে, আপনারা রেসপন্সিবিলিটিস নেন, কারণ দোলযাত্রা তো বছরে একদিনই আসে, হিন্দুরা তো খেলবে। আর কি করা হলো? আর করা হলো পরিবেশ নিয়ে প্রচন্ড কনসার্ন। আমেরিকার ট্রাম্পকে হার মানালেন মুখ্যমন্ত্রী mamata banerjee. তৃণমূল কংগ্রেস পুলিশের দিক থেকে বলা হলো যে বোলপুরের সোনাঝুরি হাট, যেখানে বসন্ত উৎসবের জন্য গোটা পশ্চিমবঙ্গের মানুষ যায়, কলকাতার লোকজন বেশি যায় বোলপুরে বসন্ত উৎসব সেলিব্রেট করতে, সেখানে নাকি আর হোলি খেলা যাবে না, দোলযাত্রা সেলিব্রেট করা হবে না, কারণ গ্রিনারি ব্যাপারটা, যে সবুজ সবুজ ব্যাপারটা নাকি নষ্ট হবে হোলি খেলাতে। তাহলে সব দোষ নন্দ ঘোষ। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যেখানে আপনারা খুব ভালোই বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস এত সুন্দর সুন্দর স্টেপ নিয়েছে পার্টিকুলার একটা জাতিকে খুশ করার জন্য, খুশ করার জন্য। তাহলে দুটো দিকেই অ্যাকশন নেওয়া হলো, পশ্চিমবঙ্গ পুলিশের অ্যাকশনও আপনারা দেখতে পেলেন, আর ইউপি পুলিশের অ্যাকশনও আপনারা দেখতে পেলেন। আর কংগ্রেসের কথা তো বললামই না, তেলেঙ্গানাতে মোটামুটি ফারমান জারি করে দেওয়া হয়েছে যে দোলযাত্রা যতই হোক না কেন ভাই ভোট আগে। তাহলে সমস্যাটা এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষের যত নয়, তার থেকে অনেক বেশি সমস্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের নেতা মন্ত্রীদের। ক্লিয়ার? লাস্ট স্বাধীনতা যে 70 বছর হয়ে গেছে আমাদের দেশের, সেখানে কংগ্রেস বুক ঠুকে বলে যে স্বাধীনতা তো আমি করিয়েছি, অর্থাৎ ক্রেডিট, আমাদের ভারতের স্বাধীনতার ক্রেডিট পুরোপুরি যখন কংগ্রেস নেয়, তো কাশ্মীরের আজকে এই অবস্থার দায়ও কিন্তু কংগ্রেসকেই নিতে হবে। হ্যাঁ, আমি কাশ্মীরের কথা বলছি কারণ আমি নিজে কাশ্মীর ঘুরে এসেছি, যেখানে আর্টিকেল 370 আর 35A উঠে যাওয়ার পর কাশ্মীরের পরিস্থিতি কি, তারা লাস্ট 5 বছরে যদি আমি বলে থাকি যে আমি দোষ দেবো না, কারণ 70 বছরে ওরা যেটা দেখে এসছে, যেটা ব্রেন ওয়াশ হয়ে এসছে, সেটাকে চেঞ্জ হতে টাইম লাগবে, একটু টাইম টেকেন। কিন্তু লাস্ট 5 বছর আপনারা বলবেন যে কি ডেভেলপমেন্ট দেখলেন, তো আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কাশ্মীরে দুটো জিনিস আমি দেখলাম। প্রথম হচ্ছে যে এখন আর কাশ্মীর এটা বলে না যে আমাদের আজাদি চাই এবং আমরা পাকিস্তানের সাথে যেতে চাই, কাশ্মীর এটা বলে না। এখন কাশ্মীর এটা বলছে যে এখানে আসুন আর জায়গা কিনুন, আপনারাও থাকুন, আমরা একসঙ্গে থাকবো। আর দেখলাম যে কাশ্মীরের লাল চক, যেখানে কোনোদিনই আমাদের ভারতীয় ফ্ল্যাগ ফরফরাতো না, ভারতীয় ফ্ল্যাগকে দেখা যেত না, সেই লাল চকে এবং সরকারি যে সমস্ত এরিয়া রয়েছে, যে সমস্ত দপ্তর রয়েছে, সেখানে ভারতীয় ফ্ল্যাগ আমি দেখতে পেলাম, আমাদের জাতীয় পতাকা দেখতে পেলাম। তো কাশ্মীরে লাস্ট 5 বছরে এই হয়েছে, তার মানে কাশ্মীরের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়েছে। তো আমি বলছি না, এখনো আর্মিরা পুরোপুরি ডমিনেট করে রেখেছে কাশ্মীরকে, ঠান্ডা করে রেখেছে কাশ্মীরকে। তার মানে কি bjp গভর্নমেন্ট করালো? আমি জানি না bjp গভর্নমেন্টের ক্রেডিট কি ক্রেডিট না, আমি এটুকু বলবো যে আমাদের ইন্ডিয়ান আর্মি আগেও ক্যাপেবল ছিল, আজও ক্যাপেবল আছে, ভবিষ্যতেও ক্যাপেবল থাকবে। শুধুমাত্র পার্থক্য হচ্ছে যে হাত ফ্রি করার।
হাত খুলে দেওয়ার, ফ্রি হ্যান্ড দেওয়ার, যেটা আর্মিদেরকে দেওয়া হয়েছে কাশ্মীরে বলে আজকে কাশ্মীরে আর আপনারা শুনতে পান না যে এখানে অ্যাটাক হয়ে গেল, ওখানে হাইজ্যাক হয়ে গেল। কারণ মেন্টালিটি ভাই এখনো চেঞ্জ হয়নি কাশ্মীরিদের, মেন্টালিটি এখনো সেই জায়গায় আছে, কারণ বীজ বপন লাস্ট 70 বছর ধরে চলেছে। কাশ্মীরকে নিয়ে কে ভেবেছে? এখনো তাদেরকে আমি জিজ্ঞেস করি যখন যে অটল টানেল হয়েছে, সোনমার্গ টানেল হয়েছে, চেনাব ব্রিজ হয়েছে, তো আপনারা তো খুশি, কাজে ডেভেলপমেন্ট হচ্ছে ভাই। তারপরেও কাশ্মীরিরা বলছেন যে যতই ডেভেলপমেন্ট হয়ে যাক না কেন এই গভর্নমেন্টকে ভোট নেই, আমাদের কংগ্রেস প্রিয়। তারপরেও আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আর্মি পুরো কাশ্মীরকে নিজের কন্ট্রোলে রেখেছে এবং যথেষ্ট পরিস্থিতি আগের থেকে ঠান্ডা। আগে তো বলতাম না যে ঘুরতে গেলেই কাশ্মীর যাবো, বাপরে বাপরে ওটা তো অশান্ত জায়গা, ওখানে তো যাওয়া যাবে না। কিন্তু আজ আর সেই সিচুয়েশন নেই। আপনারা নিজেরা যান, নিজেরা এক্সপিরিয়েন্স করুন। ওই শুধুমাত্র আপেলের বাগান দেখলাম, কাশ্মীরের ওয়াদিয়া দেখলাম, এর বাইরে গিয়ে একটুখানি দেখুন যে বাড়ির ছাতে, স্কুলে, হসপিটালে এবং এমনকি মন্দিরে পর্যন্ত আর্মিকে প্রোটেকশন দিতে হচ্ছে। এটা হচ্ছে কংগ্রেসের কাজ, কংগ্রেসের করা কাজ, যেটা এতদিন পর্যন্ত কংগ্রেস থাকার পরেও কাশ্মীরকে নিয়ে ভাবেনি, যার জন্য মন্দিরেও আর্মিকে মোতায়েন করা হচ্ছে প্রোটেকশনের জন্য। ঠান্ডা হবে, শুধরে যাবে, সবই ঠিক হবে, বাট টাইম দিতে হবে। আমি যেটা বুঝলাম যে কাশ্মীরিদেরকে টাইম দিতে হবে, বোঝাতে হবে যে মারদাঙ্গা করে তো ভাই বালুচিস্তানও লড়ছে, মারদাঙ্গা করে অ্যাগ্রেসিভ হওয়া যায়, মারদাঙ্গা করে কখনো কাউকে নিজের দিকে আনা যায় না। তো কাশ্মীরিদের সেম সিচুয়েশন, কাশ্মীরের সাথে বালুচিস্তানের কম্পেয়ার হয় না, কারণ কাশ্মীরিরা এখন বুঝছে এবং ভারতকে ঘৃণা করে তা না, তারা একটুখানি দুবিধার মধ্যে রয়েছে যে কোনটা ঠিক কোনটা ভুল, তার জন্য কোনটা ঠিক কোনটা না। আমি আজাদি চাই, আমার কাশ্মীরে এত কিছু আছে, এত রেভিনিউ, আমি কেন ভারত সরকারকে দেবো, এই মেন্টালিটি। বাট চেঞ্জ হবে ধীরে ধীরে, তারাও নিজেদেরকে ভারতীয় ফিল করবে। আর যথেষ্ট ভরসা রয়েছে আমার ইন্ডিয়ান আর্মির প্রতি, যথেষ্ট শ্রদ্ধাও রয়েছে। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।